বাংলাদেশের সামরিক বহরে এমন একটা বাহিনী রয়েছে যে বাহিনীর নাম শুনলে আঁতকে ওঠে প্রতিবেশী রাষ্ট্রগুলো, নাম navy commando ফোর্স। প্রিয় ভাইরা, পৃথিবীর বহু রাষ্ট্রের কাছে এমন কমান্ডো ফোর্স রয়েছে। ভারতের কাছে রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে, চায়নার কাছে রয়েছে, আমেরিকার কাছে রয়েছে, এমনকি রাশিয়ার কাছে রয়েছে, ইসরায়েলের কাছে রয়েছে। বাংলাদেশ দুই হাজার দশ সালে এই ফোর্সে জয়েন করে, অর্থাৎ কমান্ডো ফোর্সে বাংলাদেশ যুক্ত হয়। ড্যান মর্জিনার হাত ধরে বাংলাদেশের এই যাত্রা শুরু হয়। আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার সহায়তায় বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম এক কমান্ডো ফোর্স তৈরি করে, যা নেভি ফোর্স নামে বেশি পরিচিত। প্রিয় ভাইরা, এ বিশ্বে বাংলাদেশ নতুন উদ্যমে নতুন শক্তিতে একটা জাগরণ তৈরি করেছে। প্রিয় ভাইরা, এই কমান্ডো ফোর্স এমন একটা বাহিনী যারা যে কোনো অভিযানকে সহজেই সমাধান করতে পারে, যত কঠিন দুর্গম অভিযান হোক না কেন, এমনকি যত শক্তিশালী কাঠামো শত্রুপক্ষ তৈরি করুক না কেন, এই বাহিনীর হাতে ওই কাঠামোটা কিছুই না। ভারত বাংলাদেশের এই বাহিনীটাকে চরমভাবে ভয় পায়। বাংলাদেশ এর মধ্যে এই সদস্য সংখ্যা প্রায় হাজার খানেক। চূড়ান্ত ট্রেনিং এর ক্ষেত্রে এই বাহিনীকে মনোনয়ন দেওয়া হয়, এমনকি এই বাহিনীতে যুক্ত হতে গেলে আপনাকে অপরাজয় এক শক্তি অর্জন করতে হবে। এরা মৃত্যু ব্যতীত আর কোনো কিছুকেই ভয় করে না। যতক্ষণ না মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বাহিনী লড়াই করে যেতে পারে। সাধারণ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর তুলনায় এই বাহিনীটা অত্যাধিক পরিমাণ স্পেশাল হয়। সেটা যত দুর্গম অভিযান হোক না কেন, পাহাড়ে, জলে, স্থলে, যে কোনো স্থানে এই কমান্ডো ফোর্স শক্তি এবং তার ক্ষমতা, তার নিপুণতা দেখাতে সক্ষম। প্রিয় ভাইরা, দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের নতুন আতঙ্ক হয়েছে বাংলাদেশের এই navy commando ফোর্স এবং পাকিস্তানের রয়্যাল ফোর্স। এই দুইটা বাহিনী এখন ভারতের মাথা ব্যথার অন্যতম একটা কারণ। পাকিস্তানও এমন একটা বাহিনী তৈরি করেছে, ভাই বিশ্বাস করেন, ওদের ট্রেনিংয়ের চিত্র দেখতে আপনি রীতিমতো গা শিউরে উঠবে। আপনাকে কমপক্ষে আটচল্লিশ ঘন্টা অর্ঘুমে, ঘুমহীনভাবে আপনাকে আটচল্লিশ ঘন্টা একটানা ট্রেনিং করতে হবে। আপনার মাথার মধ্যে চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত ভার তুলে দেওয়া হবে এবং এখানে আপনার ঘুম, এখানে আপনার নিদ্রা, সবকিছু এই চল্লিশ থেকে আশি কেজি ওয়েট নিয়ে আপনাকে কাটাতে হবে। প্রিয় ভাইয়েরা, অনেক সময় কমান্ডোর যারা ট্রেনিং দেয় অনেকে হার্ট অ্যাটাক করে। চিন্তা করে দেখুন, সাধারণত সেনাবাহিনী, নৌবাহিনীতে জয়েন করলে প্রাথমিক একটা ট্রেনিংয়ের আপনাকে অংশগ্রহণ করতে হবে, তার চাইতে কমপক্ষে একশো গুণ আরো ভয়ঙ্কর ট্রেনিং দেওয়া হয় এই কমান্ডো বাহিনীকে। আমেরিকার কমান্ডো বাহিনীর একটা চিত্র ইউটিউবে আছে, তাদেরকে একেবারে নর্দমা ময়লা জায়গার মধ্যে সারা রাত তাদেরকে থাকতে দেওয়া হয়েছে, একেবারে তো দুর্গন্ধ, এর মধ্যে ময়লা জায়গা। চিন্তা করে দেখুন, এরপর ওই জায়গা থেকেই তাদেরকে উঠে আসতে হবে। যারা উঠে আসবে তারাই কমান্ডো বাহিনীর অন্যতম একজন গর্বিত সদস্য হবে। আপনি পানির নিচে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারবেন, আপনার চাইতে ওই সদস্য যারা হবে তাদের কয়েক মিনিট একটু বেশি হয়। তারা কৌশল জানে কিভাবে শ্বাসকে বন্ধ রাখতে হয়, কিভাবে শ্বাসনালীকে ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে শ্বাসকে আরো দীর্ঘায়িত করা হয়, সব মিলিয়ে তাদেরকে স্পেশাল একটা ট্রেনিং দেওয়া হয়। ভারত এই বাহিনীটাকে চরমভাবে ভয় পায় যে এই বাহিনীটা আমেরিকা দ্বারা ট্রেনিং প্রাপ্ত। আমাদের এই কমান্ডো বাহিনীটা আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া দ্বারা ট্রেনিং প্রাপ্ত, যার ফলে ভারত এই বাহিনীটাকে চরমভাবে ভয় পায়। ভারত এটা মনে করে যদি কখনো ভারতের সাথে বাংলাদেশের কোনো প্রকার যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে এই বাহিনীটা ভারতকে যে ছিঁড়ে টুকরা টুকরা করে দিবে। অনেকে হয়তো বলবেন ভারতেরও এমন বাহিনী রয়েছে। দেখেন, ভারতে এমন বাহিনী আছে, এতে কোনো সন্দেহ নাই। তারাও এই ধরনের শক্তিশালী অভিযান পরিচালনা করবে আমাদের বাংলাদেশে, কিন্তু তাদের সক্ষমতার মাত্রাটা একটু কম। কারণ আমাদের শত্রু শুধুমাত্র ভারত ওই সময় যুদ্ধক্ষেত্রে, কিন্তু ভারতের শত্রু যুদ্ধক্ষেত্রে শুধু বাংলাদেশ তা কিন্তু নয়, এখানে পাকিস্তান রয়েছে, চায়না রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, বাংলাদেশ রয়েছে। সে হিসাবে বাংলাদেশ অনেকটা সেফ জোনে রয়েছে। ভিডিওটা শেয়ার করুন এবং আপনার প্রিয় বন্ধুদেরকে জানিয়ে দিন।